মহান আল্লাহ পাক রব্বুল আলামিন तमाम দুনিয়ার মানবজাতিকে জানায় দেয় ও বান্দরে আমি আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া জবানটাকে খুলিয়া محبتে যদি কেউ একবার আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করতে পারো আলহামদুলিল্লাহ লেখতে 18 এর প্রয়োজন হয় হে তরফের বিনিময়ে আমি আল্লাহ তাআলা খুশি হয়া আমুল নামার মধ্যে আশিট এক লেখে দেই জোরে কণ শুধু আটটা দরওয়াজা আমি আল্লাহ খুলে দিই তাই নয় আমি আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরওয়াজা খুলিয়া দিয়া আমি আল্লাহ পাক আমোল নামার মধ্যে আশিট নেক লেখে দেই জুড়ে জোরে কন সুমাহানল্লাহ একবার যদি সুবহান আল্লাহ পরে আওয়াজ তুলতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় গোলাম রে আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে আমি আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হইয়া আমি আল্লাহ ফাঁকা জায়গাটুকু এক দ্বারা পরিপূর্ণ করে দেই জোরে জোরে কন সুবহানাল্লাহ কুদর তর কম অঙ্ক রব্বি অঙ্ক হসবি জুল জল তুই मुझ से मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजर बयार मत अल्लाह पाक रब्बुलाल आलम জানাই গোলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের শুরু থেকে এ পর্যন্ত আমি আল্লাহ কতর নেয়ামত দিয়া তোমাকে সাজাইলাম রে গোলাম মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত তাকে আমি আল্লাহ পাক তোমাকে দুইটা চক্ষু দান করলাম আমি আল্লাহ কপাল দিলাম আমি আল্লাহ নাক দিলাম দুটা হাত দিলাম এ বান্দা আমি আল্লাহ দুটা পা দিলাম তোমাকে এত সুন্দর করে দিলাম গোলাম। আর একটা গরুর দিকে তাকাও তোমার মতো চেহারা সুন্দর না একটা ছাগলের দিকে তাকাও তোমার মতো সুন্দর চেহারা ছাগলের নাই একটা বিড়ালের দিকে তাকাও একটা কুকুরের দিকে তাকাও রে গোলাম হে গোলাম আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে বানাইলাম হে বান্দা এত মায়াবি করে তোকে বানাইলাম রে গোলাম আমি আল্লাহ পা তোমাকে বানাবার পরে আমি আল্লাহ তালা আমি আল্লাহ শুধু বানাইছি খান্ত না আমি আল্লাহ বানাইছি বড় আদর করে বানাইছি এ আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম তাও আমি আল্লাহ গাছ বানাইলাম আমি আল্লাহ আমি আল্লাহ মাছ বানাইলাম আমি আল্লাহ সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব বানাইলাম আমি আল্লাহ কোন একটা সৃষ্টি আদর করে বানাই নাই হে বান্দা আমি আল্লাহ তোকে বড় আদর করে বানাইছি হে বান্দা বড় মায়া করে বানাইছি শুধু আদর করে বানাই আমি আল্লাহ খেন্ত না আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে সর্ব উৎকৃষ্ট করে তোকে বানাই সিরে গোলাম এ গোলাম আমি আল্লাহ তোমাকে দামি করে বানাইছি আল্লাহ বলেন ওয়ালাকমনা বানি আদাম আমি আল্লাহ পাক বনি আদম সন্তানকে বড় দামি করে বানাইছি আসমান বানাইছি আল্লাহ কিন্তু আমি আল্লাহ দা করে বানাই নাই জমিন বানাইছে আমি আল্লাহ কিন্তু জমিন এত দামি করে বানাই নাই আমি আল্লাহ বাগ বানাইলাম সিংহ বানাইলাম আমি আল্লাহ সাগরের বড় বড় তিমি মাছ বানাইলাম বড় কুমির বানাইলাম বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ বানাইলাম রে গোলাম এ সবাই তোমার থেকে শক্তিশালী আপনাকে বড় দুর্বল করে বানাইছি অখুলি কল ইংসানু দাইফা ও গুলাম তোর বড় দুর্বল করে বানাইছি কেন জানো কারণ দুর্বলের প্রতি আকর্ষণ থাকে বেশি আল্লাহ পাকুল আলমিন জানায় ও বান্দা তুমি বড় দুর্বল তো গুনাহগার কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না গুনার খবর আমার মেয়ে জানে না আমার গুনার খবর আমার বিবি জানে না আমার গুনার খবর আমার মা জানে না আমার বাবা জানে না আমার এলাকাবাসী কেউ জানে না ও আল্লাহ আপনি তো আমার গুনার খবর সব জানেন আপনার মতো পবিত্র আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই আল্লাহ আপনার মতো দয়ালু আর কেউ নাই আপনার মতো মায়া কারো না গুনার দিকে না তাকায়া আপনার রহমান রহিম নামের বরকতে আমাকে মাফ করে দেন ও আল্লাহ তালা নবীজির বরকতে আমাকে ক্ষমা করে দেন ঞ্জনা ও গুলাম এভাবে যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা যাও আমি আল্লাহ তাছে আমি আল্লাহ তাআলা তোমার খালেস দিলে তওবার কারণে বান্দা তোমার চোখের পানি গাল বায়া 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 জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ maaf করে দিব ইয়া এলাহি মুজসে মুজকো দূর কর দেখো মুঝমে তুঝক এক নজর ই তুমরা মার্লা তু মেরা এলাহি জহার বরম আল্লাপ রিজ বাহাদুরি চিরদিন থাকে না রে বাবা দুনিয়ার ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকে না এই দুনিয়া কিছুই না আজকে মরিয়া গেলে কালকে কবর দেশের বাসিন্দা হয়ে যাইবা আজকে মরিয়া গেলে তোমার কাল জানাজা কমপ্লিট হয়ে যাবে এমন একটা দিন আমাদের প্রত্যেকের বেলায় আসবে যেদিন মসজিদের পালকিটা ঘরের দুয়ারে এসে হাজির হয়ে যাবে রে বান্দা এমন একটা দিন তোমাদের প্রত্যেকের বেলায় আসবে যেদিন বাজারের সবচেয়ে কম দামি কাপড়টা মার্কিনি কাপড়টা তোমার গায়ের মধ্যে লেগে যাবে এমন একটা দিন তোমার আসবে রে গোলাম যেদিন বড়ই পাতার শেষ গোসল দেওয়া তোমাকে হবে ও একটা দিন তোমার বান্দা এমন প্রত্যেকের বেলায় আসবে যে দিন বান্দা তোমার অনুষ্ঠিত হয়ে যাবে এ বান্দা এমন একটা দিন তোমাদের প্রত্যেকের বেলায় আসবে যে দিন তুমি কবর দেশে শুয়া যাইতে হবে এমন একটা দিন আমাদের প্রত্যেকের বেলায় আসবে নিজের আপন সন্তান আমাদের শরীর থেকে দামি দামি পোশাক বেলের দিয়া কাটিয়া রাখিয়া দিবে এমন একটা দিন আমাদের প্রত্যেকের বেলায় আসবে আমার হাতের ঘড়িটা একজন নিয়ে যাবে আমার হাতের আংটি দামি দামি আংটি গুলা নিয়ে যাবে আমার সঙ্গে কিছুই দিবে না রহমতের নবী জানায় ওরে দুইটা জিনিস নিয়ে যদি কবরে যাও এক নাম্বার হলো ইমান দ্বিতীয় নাম্বার হল নেক আমল ইমান এবং নেক আমল নিয়া ও বাংা কবরে যদি ঢুকো কবর তোমার জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি বান্দা গুনা নিয়ে কবরে যাও কবরটা তোমার জাহান নামের গর্ত হয়ে যাবে আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হফরাতুম মিনহু ফরিন নার রাহমতের নবী বলেন মায়ার নবী বলেন ওরে উম্মত দুইটা জিনিস ইমান এবং নেক আমল দামি এই দুইটা জিনিস এই দুইটা জিনিস যার কবরে থাকবে না তার কবরে সাপ এসে ভরিয়া যাবে জাহান নামের আগুন এসে কবরটা ভরিয়া যাবে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ কবরের মধ্যে এসে ভরিয়া যাবে সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর অন্ধকার কবর আপন বলতে কেউ থাকবে না আপন সন্তান সবাই বাসার মধ্যে বাড়িতে ঘুমাবে ঠিক আগের মতোই রান্না বান্না হবে সবাই খাওয়া দাওয়া করবে কিন্তু আমি আপনি একদিন কবরে চলিয়া যাব আমাদের সঙ্গী কেউ হবে না আপন বন্ধুটা পর্যন্ত বেশি থেকে বেশি জানাজা আদায় করবে আমাকে কবরে পর্যন্ত রাখতে রাজি হবে না বলবে আমার ব্যবসা আছে আমার দোকান আছে আমার বাড়ি আছে আমার কাজ আছে কার জন্য পাগল হইসো গুল তুমি পাগল হয়েছ সে তো তোমার পাগল না সে তো হলো তার নিজের পাগল এরে আল্লাহর বান্দা এজন্য আল্লাহ পাক বলেন বান্দা আশেক হও আমি আল্লাহর আশেক হও আশে কারা মিল্ল তো মজহব জুদা আশে কারা মিল্ল তো মজহব খোদাস আল্লাহ পাক রবুল আলামিন জান নাইছি আর কেউ তোকে বানায় নাই আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করেছি আর কেউ তোকে সৃষ্টি করে নাই তোর ভাই তোকে সৃষ্টি করে নাই তোর বন্ধু তোকে সৃষ্টি করে নাই তোর মা তোকে সৃষ্টি করে নাই তোর বাবা তোকে সৃষ্টি করে নাই আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করিছি রে গোলাম এগুলা আসমানটা আমি আল্লাহ পাকের জমিনটা আমি আল্লাহ বানাইলাম কিন্তু একবারও বলি নাই জমিনটা আমার গাছ বানাইলাম আমি আল্লাহ কিন্তু একবারও বলি নাই গাছটা আমার মাছ বানাইলাম আমি আল্লাহ কিন্তু একবারও বলি নাই মাছ আমার ও বাংলা সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র হাওয়া বাতাস অক্সিজেন আগুন পানি সব বানাইলাম আমি আল্লাহ কিন্তু একবার বলি নাই এগুলি আমার কিন্তু তোকে বানাবার আমি আল্লাহ বলছি কলিয়া আলা হিম লা

এই সন্তানটা আমার কোন মন্ত্রীসভা যদি কয় এই সন্তানটা আমার কোন মেম্বার চেয়ারম্যান যদি বলে এই সন্তান হলো আমার হাজার অপরাধ করলো তা ক্ষমা হয়ে যায় আল্লাহ পাকের রব্বুল আলামিন জানায় গুলাম দুনিয়ার শয়তানের ধোকায় পড়ে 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 কত নামাজ ছাড়ছো আসলা তুহাই রুমিনা ও ঘুমের চে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মত পৰিলে নামাজ জানা তোমার ঠিকানা ঘুমের চে নামাজ ভালো আর তুমি ঘুমাই মতো পরিলে তোমার ঠিকানা দাদা গেল বাবা গেল কেউ তো ফিরে আসলো না এমনি করে যেতে হবে বুঝে তো মন বুঝে না আহানো বিবে না মাঝের সফাত করিবেন না সুপারিশ করিবেন না ঠিক মতো নামাজ নামাজনা তোমার ঠিকানা আর তুমি ঘুমাইও না ঠিক মতো পরিমাজনা তোমার ঠিকানা ঠিক কিনাবে ঠিক ঘুমের থেকে কি ভালো नमाज़ भो